ভাই, আমি তো একটা টেলিকমের অ্যাকাউন্ট নিতে চাই। কম দামে এমবি মিনিটের অফারগুলো কিনে আমি মূলত অন্যদের কাছে বিক্রি করতে চাই। আর এছাড়াও আপনার একটা অ্যাকাউন্ট নিয়ে আমি আমার নিজের জন্য কম দামে যাতে এমবি মিনিটের বান্ডিল অফারগুলো কিনতে পারি, তো এর জন্য আমার একটা অ্যাকাউন্ট প্রয়োজন। তো এখন এইটা সম্পর্কে আমি আপনাকে ডিটেলস বলতেছি। তো শুরুতে একটা অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজন হবে আপনার নাম ও আপনার মোবাইল নাম্বার। এর সাথে করে একটা অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্টের চার্জ আছে। একটা টেলিকমের 5 ধরনের অ্যাকাউন্ট থাকে। তো সেই 5 ধরনের অ্যাকাউন্টগুলো হলো, সবার উপরে থাকে হাউস অ্যাকাউন্ট, 1 নম্বরে হাউস অ্যাকাউন্ট, 2 নম্বরে আসতেছে আপনার ডিজিএম অ্যাকাউন্ট, তারপরে ডিলার, তারপরে সেলার এবং সর্বশেষ রিটেইলার। এই টোটাল মিলে আপনার 5 ধরনের অ্যাকাউন্ট। এখন সবার উপরে যে অ্যাকাউন্টটা আছে হাউস অ্যাকাউন্ট, এটার মূল্য হচ্ছে 500 টাকা, ডিজিএম অ্যাকাউন্টের দাম 400 টাকা, ডিলার অ্যাকাউন্টের দাম 300 টাকা এবং সেলার ও রিটেইলার সর্বশেষ যে দুইটা অ্যাকাউন্ট আছে এই দুইটা অ্যাকাউন্টের দামও আপনার 300 টাকা। তার মানে আমাদের যে টেলিকম অ্যাপসের যে অ্যাকাউন্টগুলো আছে তার প্রাইসটা হচ্ছে আপনার 3 ধরনের, 500 টাকা, 400 টাকা, 300 টাকা। প্রথম অ্যাকাউন্টটার মূল্য 500 টাকা, তারপরেরটা দুই নম্বরে যেটা আছে ওইটার মূল্য হচ্ছে আপনার 400 টাকা এবং লাস্টের যে 3 ধরনের অ্যাকাউন্টটা আছে ওই 3 ধরনের অ্যাকাউন্টের প্রত্যেকটার দাম আপনার 300 টাকা করে। এখন আপনার মনের ভিতরে একটা প্রশ্ন আসে যে ভাই, এই অ্যাকাউন্টের দামগুলো পার্থক্য হওয়ার কারণটা কি? পার্থক্য হওয়ার কারণটা হচ্ছে যে আপনার কমিশন কম আর বেশি। তো শুরুতেই যদি একটা কথা বলে রাখি, এইখানে এমবি ও মিনিটের যে বান্ডিল অফারের যে কমিশনটা আছে এইটা প্রত্যেকটা অ্যাকাউন্টের সমান। আপনি যদি হাউস অ্যাকাউন্ট নেন ওইটায় যে কমিশন পাবেন, আর এই টেলিকম অ্যাপসের যে সবথেকে যে ছোটো অ্যাকাউন্টটা আছে রিটেইলার, ওই রিটেইলার অ্যাকাউন্টটা নিলেও আপনি সেই একই পরিমাণ কমিশন পাবেন। তার মানে বোঝা যাচ্ছে যে হাউস, ডিজিএম, ডিলার, সেলার, তো আপনি যে অ্যাকাউন্টটাই নেন না কেন এমবি মিনিটের বান্ডিল অফারের কমিশনটা সব অ্যাকাউন্টটাই সমান। ওকে, এবার আসতেছে মেন দুইটা বিষয়, যে দুইটার বিষয়ের জন্য আপনার অ্যাকাউন্টের পার্থক্যটা। সেই প্রথম বিষয়টা হচ্ছে আপনার ফ্লেক্সি লোডের কমিশন কম ও বেশি। আপনি কিন্তু ফ্লেক্সি প্রতিবার ফ্লেক্সি লোডের ক্ষেত্রে কিন্তু আপনি কমিশন পাবেন প্রতি 1000 টাকার উপর আছে নির্ভর করে। এখানে আপনি যদি হাউস অ্যাকাউন্টটা নেন তো কোনো টেলিকমে আপনার দেয় 24 টাকা, আবার কোনো টেলিকমে দেয় 27 টাকা, আবার কোনো কোনো টেলিকমে দেয় 25 টাকা। তো এটার জন্য আপনি আগে শুরুতে যদি আমাকে এইভাবে বলেন, ভাই যে টেলিকমটা সবথেকে ভালো আপনি আমাকে সেই টেলিকমটা দেন, এতে করে যে টেলিকমে আপনার সবথেকে বেশি কমিশন পাওয়া যায় আমি আপনাকে সেই টেলিকমটাই দিব। তার কারণ আমি তো অনেকগুলো টেলিকম নিয়ে ভিডিও বানাইছি, আমার কাছে টোটাল মিলে 24টা আপনার টেলিকম আছে। আচ্ছা, তো এখন আমি সবথেকে ভালো টেলিকমটা নেই বলি। তো ওই টেলিকমে আপনার প্রতি 1000 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার 27 টাকা কমিশন দেয়। তো এখানে হাউস অ্যাকাউন্ট যদি নেন তাহলে আপনি প্রতি 1000 টাকা ফ্লেক্সি লোডের জন্য আপনি 27 টাকা পাবেন কমিশন, আর কাস্টমার পাবে 1000 টাকা যেটা আপনি ফ্লেক্সি লোড করবেন। ওকে ডান। তো এখানে আর এরপরে আমরা যদি পরের অ্যাকাউন্টটার কথা বলি, আপনি যদি ডিজিএম অ্যাকাউন্ট নেন তাহলে ওই অ্যাকাউন্টের জন্য আপনি 26 টাকা করে পাবেন, তার মানে 27 টাকা থেকে 1 টাকা কম, 26 টাকা করে পাবেন প্রতি 1000 টাকা ফ্লেক্সি লোড করার জন্য। আচ্ছা, এরপরে আসতেছে আপনার হচ্ছে ডিলার অ্যাকাউন্ট। এই ডিলার অ্যাকাউন্টের জন্য আপনি পাবেন হচ্ছে প্রতি 1000 টাকা ফ্লেক্সি লোডের জন্য 25 টাকা করে, তার মানে তার 25 টাকা। এরপরেরটা আসতেছে কি, এরপরেরটা আসতেছে আপনার 24 টাকা, তারপরেরটা আসতেছে 23 টাকা। তো এভাবে কিন্তু মানে আমাদের শুরুটা যেভাবে হয়েছে, সবার উপরটা 27 টাকা, তারপরে 26 টাকা, তারপরে 25 টাকা, তারপরে 24 টাকা, তারপরে 23 টাকা। তো এইভাবেই কিন্তু আপনার টোটাল মিলে কিন্তু 5টা অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। আচ্ছা, তো এভাবেই আপনার ফ্লেক্সি লোড কমিশনটা পাওয়া যায়, এজন্যই কিন্তু অ্যাকাউন্টের দাম কম ও বেশি। এরপর আসতেছে অ্যাকাউন্ট সেল। এখানে কিন্তু আপনি অ্যাকাউন্টটা সেল করতে পারবেন। আপনার কাছে যখন একটা বড় অ্যাকাউন্ট থাকবে তখন আপনি অন্যদেরকে ছোট অ্যাকাউন্টগুলো খুলে দিয়েও কিন্তু আর্ন করতে পারবেন। এটা আমাদের একটা হিডেন ট্রিক্স। তো আপনি যখন একটা অ্যাকাউন্ট নিয়ে নেবেন, অ্যাকাউন্ট নেওয়ার পরেই কিন্তু আমি আপনাকে এই টপিকটা শিখাই দেবো। আর এটা সম্পর্কে এখন আমি আপনাকে একটু একটু বলতেছি, তারপরে একটু বিস্তারিত আপনার জানার দরকার। এখানে যে বিষয়টা হচ্ছে, যখন আপনার কাছে হাউস অ্যাকাউন্টটা থাকবে, হাউস অ্যাকাউন্ট থাকলে হাউস অ্যাকাউন্টের নিচে আরও 4 ধরনের অ্যাকাউন্ট আছে। তো ওই 4 ধরনের অ্যাকাউন্ট আপনি অন্যদেরকে খুলে দিতে পারবেন। আপনার কাছে যদি হাউস অ্যাকাউন্ট থাকে আপনি কখনোই হাউস অ্যাকাউন্ট অন্য আরেকজনকে খুলে দিতে পারবেন না। তার মানে আপনার কাছে হাউস অ্যাকাউন্ট আছে, হাউস অ্যাকাউন্টের নিচে যে 4 ধরনের অ্যাকাউন্ট আছে, ডিজিএম, ডিলার, সেলার ও রিটেইলার, এই 4 ধরনের অ্যাকাউন্ট আপনি অন্য আরেকজনকে খুলে দিতে পারতেছেন। তো এরপরে আপনার কাছে আপনার একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটার নাম হচ্ছে ডিজিএম। এই ডিজিএম অ্যাকাউন্ট যদি আপনার কাছে থাকে, এই ডিজিএম অ্যাকাউন্টের নিচে যে 3 ধরনের অ্যাকাউন্ট আছে, ওই 3 ধরনের অ্যাকাউন্ট আপনি অন্যদেরকে কিন্তু খুলে দিতে পারবেন। মানে এটাই বোঝা যাচ্ছে যে আপনার কাছে যদি ডিজিএম অ্যাকাউন্ট থাকে আপনি অন্যদেরকে ডিজিএম অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন না, কিন্তু ডিজিএম অ্যাকাউন্টের নিচে যে 3 ধরনের অ্যাকাউন্ট আছে ওই 3 ধরনের অ্যাকাউন্ট অন্যদেরকে কিন্তু খুলে দিয়েও আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো টাকা আর্নিং কিভাবে করবেন ওইটা হচ্ছে আমি আপনাকে মানে আপনি যখন আমার কাছ থেকে একটা টেলিকমের অ্যাকাউন্ট নিয়ে নেবেন, মানে অ্যাপস নিয়ে নেবেন, এরপরেই কিন্তু আমি আপনাকে ওই টপিকটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব।
এখন আপনার কাছে যদি একটা ডিলার অ্যাকাউন্ট থাকে, আপনি অন্যদেরকে সেলার ও রিটেলার অ্যাকাউন্টটা খুলে দিতে পারবেন, এবং আপনার কাছে যদি একটা সেলার অ্যাকাউন্ট থাকে, আপনি অন্যদেরকে রিটেইলার অ্যাকাউন্টটা খুলে দিতে পারবেন। এরপরে সর্বশেষ আসতেছে আপনার রিটেইলার অ্যাকাউন্ট। এই রিটেইলার অ্যাকাউন্টের নিচে আপনার কোনো অ্যাকাউন্ট নেই, এই জন্য কিন্তু আপনি আর অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন না। তখন আপনার জন্য অ্যাকাউন্ট খুলে দেওয়ার অপশনটা বন্ধ হয়ে গেল। তো এই জন্য আপনি চেষ্টা করবেন যে সবসময় হলেও একটা ধাপ উপরের অ্যাকাউন্টটা নেওয়ার জন্য। তো এইখানে আমাদের লাস্টের যে তিনটা অ্যাকাউন্ট আছে, ওই তিনটা অ্যাকাউন্টের মূল্য 300 টাকা রাখার একটাই কারণ যে আপনারা রিটেইলার আর সেলারটা না নিয়ে যাতে আপনারা ডিলার অ্যাকাউন্টটা নেন। এই ডিলার অ্যাকাউন্টটা নিলে আপনি ফ্লেক্সি লোডেও আপনি কমিশন বেশি পাবেন, আপনি এমবি মিনিটের বান্ডেল অফারে তো আপনি কমিশনটা তো পাচ্ছেনই, এর সাথে করে কিন্তু আপনি অন্যদেরকে ওই নিচের দুই ধরনের অ্যাকাউন্টগুলো আপনি সেল করতে পারবেন। তার কারণ মানে আমাদের কারণটা একটাই, দেখেন লাস্টের তিনটা অ্যাকাউন্ট আমরা 300 টাকা করে রাখছি। তো যখন আপনি দেখবেন যে লাস্টের তিনটা অ্যাকাউন্টের মূল্য হচ্ছে 300 টাকা করে, তখন কিন্তু লাস্টের দুইটা অ্যাকাউন্ট বাদ দিয়ে আপনি